তোমাদের যদি বলা হয় এই সংখ্যাটির একক স্থানীয় মান নির্ণয় করো, তোমরা কীভাবে বের করবে? তোমরা প্রথমে মনে রাখবে বাইশের একক স্থানীয় অঙ্ক কোনটি? বাইশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে এই দুই। এবার তোমরা কি করবে, এখানে যে বাইশের পাওয়ার আছে এই সংখ্যাটি, এই পাওয়ারকে তোমরা চার দিয়ে ভাগ করবে। চার দিয়ে ভাগ করার পর যদি ভাগশেষ না থাকে তাহলে তোমরা এই একক স্থানীয় অঙ্কের পাওয়ারে তোমরা চার লাগিয়ে দিবে, আর যদি ভাগশেষ থাকে তাহলে যেটা ভাগশেষ থাকবে তোমরা একক স্থানীয় অঙ্কের মাথায় মানে পাওয়ারে সেই সংখ্যাটি বসিয়ে দেবে। আমি করছি, তোমরা দেখো। এই সংখ্যাটিকে আমরা প্রথমে চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করলে পাবো চার দুগুণি হবে আট, পাঁচ নামবে, চার একে পাবো চার, বিয়োগ করলে পাবো এক এবং এই তিন নামবে এখানে, আবার তিন চারে হবে বারো, ভাগশেষ থাকলো এক। যেহেতু এখানে ভাগশেষ এক থাকলো তাই আমরা এখানে উত্তর কত পাবো? তো একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই, এই দুইয়ের পাওয়ার আমরা কত লাগাবো? এই এক। বোঝা গেল? তাহলে উত্তর হয়ে যাবে দুই। আর যদি ভাগশেষ না থাকতো, এখানে যদি ভাগশেষ কিছু না থাকতো তাহলে তোমরা কি করতে, এই একক স্থানীয় অঙ্কের পাওয়ারে কত দিতে? চার। বোঝা গেল? এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।